গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল ছিল আমাদের লাইফের। তো এখানে বর বসে গেছে একটা খাতায় আর পেন নিয়ে বসে গেছে যে ডাক্তারের কাছে কি কি কোয়ারিস আছে, আমাদের কি কি জিজ্ঞেস করব, কি জানার আছে এই সমস্ত। কারণ আমরা একদম নতুন মা বাবা, তাই আমরা এসব কিছুই বুঝি না। আমরা যে কোচবিহার ফিরবো কি না সেই সমস্ত ব্যাপারে জিজ্ঞেস করে নেবো, তাই ভুলে যাবো বলে সব কিছু লিখে নিচ্ছিলাম, কারণ একটু নার্ভাস ফিল হচ্ছিলো। আর এই যে সঙ্গে সঙ্গে বরে শুরু হয়ে গেছে একদম যত্নার্থী করা, কারণ হচ্ছে এখন আমি নতুন মা বলে কথা। আর তারপরে এই যে দেখো টোটো করে বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে স্টেশনে। আর টোটোর অপোজিট সাইডে বসা উচিত ছিল আমার, আমি সেই সময় জানতাম না। যাই হোক, এটা অনেকদিন আগের ভিডিও ছিল, কারণ ওই জানার পরের পরের দিনের ভিডিও ছিল। তো তখন বাড়িতেই ছিলাম, তো ফার্স্ট অভিজ্ঞতা তাই শেয়ার করব বলে রেখে দিয়েছিলাম। এই যে দেখো টিকিট কাটা হয়ে গেছে, বসে রয়েছি। এই পরের ট্রেনটাই যাব, এই ট্রেনটাই যাব না, কারণ প্রচণ্ড ভিড় হয় এই ট্রেনটায়। এর কিছুক্ষণ পরেই একটা ট্রেন রয়েছে, তো সেই ট্রেনেই আমরা কৃষ্ণনগর যাব। আর আমি প্রথম থেকে বিয়ের পর থেকে আমার থাইরয়েডের জন্য যে ডাক্তার দেখাতাম উনি গাইনো স্পেশালিস্ট, ওনাকেই দেখাবো আমি আমার মানে বেবির জন্য আর কি।
এটা হয়ে যাবে না, আস্তে আস্তে আস্তে, এটা ওঠা যাবে, আগে আগে যেতে হবে, এটা ওঠা যাবে না, আগে ওঠা যাবে, চলো তুমি চলো, জায়গা হয়ে যাবে, জায়গা হয়ে যাবে, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, চলো সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
ট্রেনে উঠে গেছি আর বসেও গেছি, জায়গাও পেয়ে গেছি। যেহেতু কিছুক্ষণ আগেই একটা ট্রেন গেল, এটা ফাঁকাই ছিল। আর ভীষণ এক্সাইটেড ফিল হচ্ছিলো যে কি জিজ্ঞেস করব, কি বলবো, বা ডাক্তার ফার্স্ট টাইম দেখে কি বলবেন। তো আমাদের যিনি ডাক্তার ছিলেন উনি অনেক দিনেরই পরিচিত আমাদের সাথে, যেহেতু আগে অনেকবার আমি থাইরয়েডের কারণে ওনার কাছে দেখিয়ে এসেছি। আমি এটা কখনো আশা করিনি যে আমি বাড়ি আসার পরই আমি জানতে পারবো যে আমি মা হচ্ছি। কোচবিহারে জানতে পারতাম, বাট আমার ডেটটা এমনই ছিল যে আমি বাড়ি আসার পরেই জানতে পেরেছিলাম। যাই হোক, খুব লাকিলি, কারণ কোচবিহারে থাকলে ইমিডিয়েট আমাদের কোচবিহারেই কোনো ডাক্তার দেখিয়ে নিতে হতো। আমরা যেহেতু বাড়িতেই ছিলাম তাই আমরা কৃষ্ণনগরেই চুজ করেছি। আর যেহেতু কৃষ্ণনগরেই প্রপার পারমানেন্টভাবে দেখাবো, ওর জন্য এখানেই দেখিয়ে নেবো প্রথম দেখানোটা। তো ডাক্তারের চেম্বারে পৌঁছেও গেছি। আর চলো তোমাদের বলেই দিই, এই যে সানভিউ নার্সিংহোম রয়েছে, অনেকেই চিনে থাকবে। আর ওনার যে মানে চেম্বার রয়েছে সেই চেম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি, ওপরেই ওনার নাম টাম সব ঠিকানা রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। ভিড় দেখেছো, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এখানে, আমি প্রথম থেকেই দেখে আসছি। তো এই হচ্ছে আমার ডাক্তার, এই যে দেখেই নিয়েছো। তো এখানে দেখিয়ে টেখিয়ে এখন উনি কি বলবেন সেই একটা ভীষণ এক্সাইটেডে ছিলাম। ভিডিওটা যখন এখন দেখছি মানে এত ভালো লাগছে কি বলবো। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তার কি বলেছে না বলেছে সেসব সব পরে তোমাদের জানাবো। খুবই ভালো শুনলাম এবং ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে, ওষুধও দিয়েছেন কিছু। তো সব কিছু নিয়ে এখন আমরা বাড়ি ফিরবো, তাই একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিচ্ছিলাম, কারণ ভালো লাগছিল না, ভীষণ গরম ছিল সেই সময়। তো এখন আমাকে অনেক কিছুই মেনটেন করতে হবে আমি জানি, কিন্তু সবে সবে শুরু, একটা আলাদা এক্সাইটেড কাজ করছে। তারপর ওই যে দেখো ওই দোকানে খুব ভালো ঝালমুড়ি মাখায়, ওখান থেকে একটুখানি ঝালমুড়ি নিয়ে আমরা খেতে খেতে সোজা বাড়ি চলে এসেছি। আর স্টেশনে নেমেও গেছি, এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তো এই ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।